তিরিশ তারিখ rgkar মামলার শুনানি এক ঝলকে। সারা ভারত তাকিয়েছিল তিরিশ তারিখের দিকে। বেলা দুটোর সময় সেই শুনানি শুরু হওয়ার কথা থাকলেও শুরু হলো চারটের সময়। সুপ্রিম কোর্টের একাধিক প্রশ্নের উত্তর দিতে পারেননি কপিল সিব্বল। বহু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তিনি আরও সময় চেয়ে নিয়েছেন। শেষ পর্যন্ত শুনানি থেকে যা বেরিয়ে আসলো তা হলো, ইউটিউবে নির্যাতিতার ছবি প্রকাশ করা নিয়ে ক্ষুব্ধ আদালত দ্রুত পদক্ষেপ নিতে বলেছে রাজ্যকে। নির্যাতিতার ছবি নিয়ে হিন্দি গানের রিল বানানো হচ্ছে, তা দ্রুত বন্ধ করার নির্দেশ দিয়েছে আদালত। নির্যাতিতার নাম সিপি বারবার বলার পরেই কলকাতা আদালত সিপির বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়ায় উচ্চ আদালত ক্ষোভ প্রকাশ করেছে। দ্রুত সিবিআইকে স্টেটাস রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। আইনজীবী ইন্দিরা জয়সিং বলেন, এই ঘটনায় একজন নয়, বেশ কয়েকজন যুক্ত ছিলেন। তিনি আরও বলেন, ঘটনার দিন ওইখানে মেডিকেল কাউন্সিলের চার চারজন উপস্থিত ছিলেন। হাসপাতালে জাল ওষুধ চক্রের প্রসঙ্গ ওঠে। কিভাবে ঘুমন্ত অবস্থায় নির্যাতিতার চোখে আঘাত লাগে সে প্রশ্ন ওঠে। সিবিআইকে দ্রুত তদন্ত করার নির্দেশ দেওয়া হয়। এখানে প্রভাবশালী তত্ত্বের প্রসঙ্গ ওঠে। যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের পদে বহাল রেখে কিভাবে তদন্ত এগোচ্ছে সে প্রশ্ন ওঠে। সিসিটিভি বসানোর জন্য রাজ্যের গড়িমসি নিয়ে ক্ষোভ প্রকাশ শীর্ষ আদালতের। আঠাশটি হাসপাতালে সিসিটিভি বসানোর সময় বেঁধে দিয়েছে রাজ্যকে। ফরেন্সিক বিশেষজ্ঞ দেবাশিস সোমকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে কিনা তা জানতে চায় আদালত। সাগর দত্ত কলেজের নিরাপত্তার প্রশ্ন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে আদালত। জুনিয়র চিকিৎসকরা জরুরি পরিষেবা ছাড়া অন্যত্র আবার কর্মবিরতি প্রসঙ্গে বলেন, জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি বন্ধ করে দ্রুত কাজে যোগ দিতে হবে। Democratic Indians.